আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে প্রভাতি পাখি ডাকে তোমার নামী আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে প্রভাতি পাখি ডাকে তোমার নামী তোমার প্রেমে প্রভু তোমার নামী তোমার প্রেমে প্রভু তোমার নামে আকাশী তারা হাসে তোমার প্রেমে প্রভাতি পাখি ডাকে তোমার নামে আকাশে তারা তোমার প্রেমে প্রভাতি পাখি ডাকে তোমার আ ও আ ফুলে ফুলে দিয়েছো মধু ঢালি মৌমাছি করে আফরণ গুণ গুণ গান করে সদা ছোটে মধু তার খুবই প্রয়োজন ফুলে ফুলে দিয়েছ মধু ঢালি মৌমাছি করে আফরণ গুণ গুণ গান করে সদা ছোটে মধু তার খুবই প্রয়োজন তাদের রিজি করতে পুরো তাদের রিজি করতে পুরো কত ফুল ফোটে প্রভু তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতি পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তুমার প্রেমি প্রভাতি পাখি ডাকে নামে আ ও ফলে ফলে দিয়েছ বৃখো কি যে সুন্দরে তার সকল সৃষ্টি করে তোমার জিকি বিলিয়ে দিয়ে মনোপ্রাণ ফলে ফলে দিয়েছ ভরে বৃখো কি যে সুন্দরে তার খান সকল সৃষ্টি করে তোমার চিকি বিলিয়ে দে বৃক্ষকে রাখতে চিরসবু বৃক্ষকে রাখতে চিরসবু কত বৃষ্টি ধরে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতি পাখি ডাকে তোমার নামী তোমার প্রেমে প্রভু তোমার নামি তোমার প্রেমে প্রভু তোমার নামি আকাশে তারা হাসে তোমার প্রেমী প্রভাতি পাখি ডাকে তোমার নামী আকাশে তারা হাসে তোমার প্রেমী প্রভাতি পাখি ডাকে তোমার নামি মি পাখি ডাকে তোমার নামি প্রি পাখি ডাকে তোমার নামি প্রি পাখি ডাকে তোমার নামি